রূপকথার গল্প কবিতা পড়লে বা সিনেমা দেখলে আয়নার উপস্থিতি পাওয়া যায় বেশিরভাগ ক্ষেত্রেই। আয়না দেখতে পাওয়া অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে জল্পনা কল্পনা নেই কোনো কমতি। আবার কোনো কিছু হারানো বা জিনিসের তথ্য এক মুহূর্তে বলে দেয় আয়না। সৌভাগ্য দুর্ভাগ্যের প্রতীক হিসেবে দর্পণ জায়গা পেয়েছে পৃথিবীর দেশে দেশে নানান গল্প ও গাথায়। আয়না নিয়ে প্রচলিত তেমনই কিছু কাহিনী নিয়ে Daily Kushtia Alo প্রকাশ করেছে একটি প্রতিবেদন। চলুন জেনে নিই তেমনই কিছু কাহিনী আয়না সম্পর্কে। ভবিষ্যতের আভাস। প্রাচীন গ্রিসে ডাইনিরা আয়না ব্যবহার করত। খ্রিস্টের জন্মের প্রায় তিনশো বছর আগে সেই সব প্রাচীন গাথা থেকে জানা যায় আয়নার মাধ্যমে ডাইনিরা নিজেদের দৈব দৈব্য এবং বাণীগুলো লিখে রাখত। এছাড়া প্রাচীন রোমে ধর্মগুরুরা অতীত, বর্তমান, ভবিষ্যৎ বর্ণনা করার জন্য দর্পণ ব্যবহার করতেন। অন্য ভুবনের সংযোগ সাঁকো। বর্তমানে আয়না তৈরিতে অ্যালুমিনিয়ামের গুঁড়ো ব্যবহার করা হয়, কিন্তু প্রাচীন মিশরীয়রা ব্যবহার করত তামা চূর্ণ। তামার সাথে দেবী হাতর এবং এর সম্পর্কে ছিল বলে ধারণা করত মিশরীয়রা। হাতর ছিলেন সৌন্দর্য, প্রেম ও কাম্য সমৃদ্ধ জাদুর দেবী। প্রাচীন অ্যাজটেকরা আয়না বানাতে ব্যবহার করত অবসিডিয়াম, যা মূলত কাচের মতন দেখতে এক জাতীয় কালো আগ্নেয়শিলা। অ্যাজটেকরা বিশ্বাস করত তারা দেবতা তেজটেকলিপোকার সাথে সম্পৃক্ত। রাত্রির সময় বংশ পরিক্রমায় পাওয়া স্মৃতির দেবতা ছিলেন এই তেজটেকলিপোকা। স্বর্গলোক থেকে এই মাটির পৃথিবীতে আসা যাওয়ার ক্ষেত্রে শক্তিধর এই দেবতা আয়নাকে তার মাধ্যমে হিসেবে ব্যবহার করতেন। সুদূরের মিত্ররা। প্রাচীন চীনে চাঁদের স্বর্গীয় শক্তি ধরে রাখার জন্য আয়না ব্যবহার চল ছিল। কথিত আছে চীনের এক সম্রাট জাদুকরী এক আয়না বসিয়ে নিজের সাফল্য পেয়েছিলেন। আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে পঁচিশ খ্রিস্টাব্দে চীনের সম্রাট কিং শিং হুয়াং দাবি করেছিলেন আয়নার দিকে তাকানো মানুষের মুখে তাকিয়ে তিনি তাদের আসল চিন্তা ভাবনা, মনের খবর পড়তে পারতেন। রূপকথার কথক। জার্মানদের স্নো হোয়াইট রূপকথায় বলা হয় এক আয়নার কথা আছে, সেই আয়না সব সময় সত্য কথা বলতো। জার্মানির বাভারিয়া অঞ্চলের লোক এলাকায় জনগণ একসময় বিশ্বাস করত যে আয়না সর্বদা সত্য কথা বলে। ভাগ্যর নিয়ন্ত্রক। আয়না নিয়ে বহু কুসংস্কার রয়েছে। আয়না ভেঙে ফেললে সাত বছরের জন্য দুঃখের দিন শুরু হয় বলে মনে করত অনেকেই।
প্রাচীন রোমানরা মনে করত মানুষের সাতটা করে জন্ম থাকে, আর কেউ যদি কোনো জন্মের একটা আয়না ভেঙে ফেলে তবে আয়নার ভাঙা টুকরোগুলোর ভেতর সেই ব্যক্তির আত্মা আটকা পড়ে যায়। আবার পূর্ণ জন্ম না হওয়া পর্যন্ত সেই ব্যক্তির মুক্তির ঘটে না বলেই মনে করত তারা। আর যদি ভাঙা কাচের সকল টুকরা জড়ো করে মাটির নিচে পুঁতে ফেলা যেত বা খরস্রোতা নদীর বুকে ফেলে দেওয়া যেত তবে আর দুর্ভাগ্য থাকতো না বলে মনে করত তারা। তবে আয়না ভেঙে ফেলাকে পাকিস্তানের দুর্ভাগ্য নয়, বরং সৌভাগ্য বা ইতিবাচক ঘটনার ইঙ্গিত বলেই মনে করা হয়। অর্থাৎ আয়না ভেঙে গেলে কোনো একটা সু অশুভ শক্তি গৃহ ছেড়ে যাচ্ছে বা শুভর কিছুর সূচনা ঘটতে যাচ্ছে বলে মনে করা হতো। তবে অভিনেতারা তো আয়না নিয়ে রীতিমতো কুসংস্কারে আক্রান্ত। কোনো অভিনেতা যদি আয়নার সামনে নিজের সাজ পোশাক পরতে থাকে, তার ঘাড়ের উপর দিয়ে যদি অন্য কেউ উঁকি দিয়ে দেখে তবে সেটিকে একটা খারাপ কিছু বা মন্দ ভাগ্যের ইঙ্গিত হিসেবে দেখা হয়। তাছাড়া মঞ্চের উপর আয়না রাখার ক্ষেত্রেও নাট্যকর্মীদের একটা প্রবল অনীহা রয়েছে। একে তো বস্তু তো ভঙ্গুর বা তার উপরে সেটির আবার বাতিল সমস্ত আলো প্রতিফলিত হয়। পর্দা টেনে দেওয়া। সেই ভিক্টোরিয়ান যুগের ব্রিটেন বিশ্বাস করা হতো যে মৃত ব্যক্তির শেষকৃত্য শুরু হবার সময় সেই ব্যক্তির বাড়িতে থাকা সকল আয়না পর্দা দিয়ে ঢেকে দিতে হবে, কারণ তখন মনে করা হতো যে পর্দা দিয়ে আয়নাগুলো সব থেকে না দিলে মৃত ব্যক্তির আত্মাটা কোনো আয়নার ভেতর ঢুকে আটকা পড়ে যেতে পারে। প্রেত সাধনার উপাদান। আয়না নিয়ে ব্লাডি মেরি নামে একটি খেলার কথা পুরনো ডাকিনী বিদ্যার বিষয়ক লেখায় পাওয়া যায়। কখনো খেলেছেন এই খেলা? এটি খুবই ভয় বানানো বা বুকের পাটা না থাকলে এই খেলার নামটাও নেওয়া ঠিক না। কোনো এক গভীর অন্ধকার রাতে হাতে একটা মোমবাতি নিয়ে আয়নার দিকে তাকিয়ে আপত্তি তিনবার বললেন ব্লাডি মেরি। নির্দিষ্ট কিছু আচার আচরণ পালন করবেন, তারপর চোখ বন্ধ করবেন। যখন চোখ খুলবেন তখন বুঝবেন যে ঠিক আপনার পিছনে দাঁড়িয়ে রয়েছে ব্লাডি মেরি। মনের মনের এই ট্রিকটা বা ট্রিকে ধাক্কাটা নিতে পারলে ব্লাডি মেরিকে দেখে চিৎকার দিয়ে আপনি হয়তো ওখানে জ্ঞান হারিয়ে ফেলতে পারেন। প্রাচীন কিছু সংস্কৃতিতে বিশ্বাস করা হতো যে আয়নার মধ্যে মানুষের আত্মা বা মানুষের ভেতরে প্রকৃত সত্তার ছোঁয়া পড়ে। এই ধারণাটি হয়তো এই বিশ্বাস থেকে এসেছে যে ভ্যাম্পায়ার বা মানুষরূপী রাক্ষসদের আত্মা নেই, আর তাই তাদের কোনো ছায়া পড়ে না। এরপর আপনি যখন কোনো আয়না দেখবেন বা কোনো ভালো করে লক্ষ্য করবেন তখন সেখানে কার ছোঁয়া দেখতে পারবেন, সে কি সত্যিই আপনি? প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।